এলিফ্যান্ট ডে প্রতি বছর বারোই আগস্ট পালিত হয়, যা হাতি সংরক্ষণ এবং তাদের আবাসস্থল রক্ষার গুরুত্ব তুলে ধরতে বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধির জন্য উৎসর্গিত একটি দিন। এই দিনটি অবৈধ শিকার, তাদের দাঁতের জন্য বাণিজ্য, মানুষ-হাতির দ্বন্দ্বের মতো চ্যালেঞ্জগুলোর বিরুদ্ধে সচেতনতা তৈরি করে। হাতিরা পরিবেশ ও বৈচিত্র্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন বন পুনরুদ্ধার, বাসস্থান রক্ষা এবং অন্যান্য প্রাণীর জন্য আশ্রয় তৈরি। এলিফ্যান্ট ডে-র মাধ্যমে সরকার এবং বিভিন্ন সংস্থা এবং সাধারণ মানুষকে হাতি সংরক্ষণে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। অনেক সংস্কৃতিতে হাতি একটি গুরুত্বপূর্ণ প্রতীক, তাই এই দিনটি তাদের সাংস্কৃতিক এবং পরিবেশগত গুরুত্ব উদযাপন করার সুযোগও দেয়। বিশ্বজুড়ে হাতিকে হাতির অস্তিত্ব রক্ষায় সক্রিয় ভূমিকা নেয়ার জন্য উদ্বুদ্ধ করাই এ দিনের মূল লক্ষ্য।